ইউরোপের দেশগুলোর সৌন্দর্যে মুগ্ধ হন না এমন মানুষ আছে নাকি? এক এক দেশের এক এক রকম নান্দনিক এবং নৈসর্গিক দৃশ্য মুহূর্তে আপনার মনকে সতেজ করে তুলবে। ইউরোপের প্রকৃত সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাকে বিমানে ভ্রমণ করার পরিকল্পনা ছাঁটাই করতে হবে। দীর্ঘ পথে আপনাকে বেছে নিতে হবে ট্রেন। এই যেমন ইংল্যান্ড থেকে স্কটল্যান্ডের Glasgow শহরের ট্রেনে যেতে যেতে আপনি যা দেখবেন তা বিমানে গেলে মোটেও দেখা সম্ভব নয়। Glasgow যাওয়ার পথে পথে পাহাড়, অরণ্য এবং ছোট বড় লেক আপনাকে স্বাগত জানাবে। সৃষ্টিকর্তার সৃষ্টি এত সুন্দর, এ কথা আপনি বারবার বলতে বাধ্য হবেন। পাহাড়ের মাঝখান দিয়ে ছুটে চলেছে ট্রেন, ঠিক নিচেই সরু একটা লেকের মতো চলে গিয়েছে। এ যেন অন্যরকম এক দৃশ্য যা কখনই ভোলার মতো নয়। চোখ দিয়ে দেখেও যে প্রশান্তি পাওয়া যায় এমন অসম্ভব দৃশ্য ছড়িয়ে ছিটিয়ে আছে Glasgow র পথে পথে। আপনি ট্রেনের সঙ্গে ছুটছেন আর জানালার ফাঁক গলে উঁচু নিচু পাহাড়গুলো কত দ্রুত পেছনে ফেলে যাচ্ছেন, মনে হবে পাহাড়গুলোও যেন আপনার সঙ্গেই ছুটে চলেছে। সত্যি এ এক অভূতপূর্ব দৃশ্য যা দেখলে যে কারোরই চোখ জুড়িয়ে যাবে। Glasgow যাওয়ার পথে আপনি প্রকৃতির নৈসর্গিক দৃশ্য দেখা থেকে চোখ সরাতে পারবেন না। আপাদমস্তক এক অন্যরকম শিহরণ খেলে যাবে আপনার মনে। যেদিকেই তাকাবেন মনে হবে যেন প্রকৃতি তার রূপ সৌন্দর্যের পসরা সাজিয়ে বসে আছে। মাঝে মাঝে বিশাল এলাকা জুড়ে রয়েছে মনুষ্যবিহীন দু একটা বাড়ি দেখা যায়, আবার বহু দূরের রাস্তা দিয়ে চলছে যানবাহন। তার মানে পাহাড়ের মাঝ বা আশপাশ দিয়ে রয়েছে রাস্তাও। বাংলাদেশের কোনো রেলওয়ে স্টেশনের ভিতর সুপার শপ থাকবে এটা চিন্তাও করা যায় না। Glasgow র সেন্ট্রাল রেলওয়ে স্টেশনের সুপার শপটাই দেখুন। আপনি চাইলে ট্রেন থেকে নেমে প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা করে নিতে পারেন। স্কটিশরা সুন্দর এবং পরিকল্পনা মাফিক স্টেশনের ভিতরেই তৈরি করেছেন সুপার শপ, যা স্টেশনকে দিয়েছে অন্য এক মাত্রা। ভিডিওটি কেমন লাগলো? স্কটল্যান্ডের আরও ভিডিও দেখতে চান কি না জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও তৈরিতে উৎসাহ দিতে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো ও লাইক দিয়ে রাখতে পারেন। আল্লাহ হাফেজ।